নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে একদম খুব সুস্বাদু মুড়ো দিয়ে মুগের ডাল হচ্ছে। তো প্রথমে আমি ডালটাকে ভেজে নেব। ডালটা এইভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এই ডালটাকে সেদ্ধ করব। কিন্তু আমি প্রেশার কুকারে দেব না। অনেকেই আছেন প্রেশার কুকারে দেন, কিন্তু আমি দেব না। প্রেশার কুকারে দিলে যে কোনো ডাল, যে কোনো ডাল বলতে মুগ ডাল আর মুসুরির ডাল, এই ডাল যদি আমি সেদ্ধ করি সেই ডালের স্বাদ কিন্তু আলাদা হয়। তার জন্য আমি কিন্তু সবসময় এমনি যে কোনো আলাদা জায়গায় সেদ্ধ করতে দিই, প্রেশার কুকারে নয়। নুন দিয়ে সেদ্ধ করে নিই। ডালটা সেদ্ধ করেছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে। ওপরের যে ফেনাগুলো সেগুলোকে আমি ফেলে দেব। আপনারা প্রেশার কুকারে সেদ্ধ করতে পারেন, কিন্তু স্বাদ কিন্তু অবশ্যই আলাদা হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মুড়োগুলোকে ভেজে নেব, বা মাছের মাথা যেটাকে বলে সবাই। মাছের মাথাগুলো বেশ ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। একদম বিয়েবাড়ির মতো কিন্তু ডালটা হয়েছিল খেতে, দারুণ হয়েছিল, সত্যি বলছি আমি। আমি তো খেয়েছি, আপনারা তো এই ডালের স্বাদ পাননি। আপনারা করে খাবেন এইভাবে, তাহলেই বুঝতে পারবেন কেমন স্বাদ। মুড়োগুলো বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। পাশে তো আছেন, তাহলেও অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করে দেবেন আমার ভিডিও। মুড়োগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি ফোড়নে দেব জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর গোটা কত গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি, লবঙ্গ, এগুলোকে আমি ফোড়নে দেব। ফোড়নটা হালকা হয়ে গেলে তখন আমি দেব একটা মশলা। এই মশলাটা কি আছে আমি বলে দিচ্ছি। একটা ছোট পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একটু দানা দানা করে বাটা আছে, একদম মিহি পেস্ট করিনি, দানা দানা করে বাটা আছে। সেই মশলাটা আমি দিয়ে দেবো। খুব বেশি কিন্তু মশলা দেবো না, একদম একটা ছোট পেঁয়াজ আর পাঁচ ছ কোয়া রসুন, যেমন ঝাল খাবেন সেই অনুপাতে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা দানা দানা করে আমি বেটেছি। সেটা দেখানো হয়নি, স্কিপ করে ফেলেছি। একটু নুন দিলাম যাতে মশলাটা ভালো করে কষা হয়। এবারে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। কালারটা একটু ভালো হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, একটু হলুদ, এই মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা হলে আর একটু যদি আলু ভাজা হয় ব্যাস দারুণ হবে, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এবারে আমি মুড়োগুলো দিয়ে দিলাম। আপনারা হয়তো ভাবছেন দুটো মুড়ো ভাজলো, তিনটে হয়ে গেল কি করে? তিনটে, একটা আলাদা ভাজা ছিল, ভাবতেই পারে সবাই, তাই না? আমার খুব হাসি পাচ্ছে, দুটো মুড়ো ছিল তিনটে হয়ে গেল। এক বুড়ো বুড়ির গল্প ছিল না, তিনটে কই মাছ, কে দুটো খাবে কে একটা খাবে? যে আগে কথা বলবে সে একটা খাবে, আর যে পরে কথা বলবে সে দুটো খাবে। এটা কিন্তু একটা গল্প আছে। মশলা দিয়ে আর মাছের মুড়ো দিয়ে বেশ সুন্দর করে কষা হয়ে গেছে। এবারে সেদ্ধ ডালটা দিয়ে দিলাম, প্রয়োজন মতো অল্প জল দিলাম। এই মুগের ডাল একটু ঘন ঘন হয়, তবে যারা মনে করবেন একটু পাতলা খাবো অবশ্যই পাতলা খেতে পারেন, কিন্তু এই ডালটা একটু ঘন ঘন হয়। ঝাল মিষ্টি প্রয়োজন মতো আপনারা দেবেন। সবাই তো সমান ঝাল খায় না, আমরা কিন্তু একটু ঝাল ঝাল খাই, আর একটু ডালটা মিষ্টি মিষ্টি হয়। এবারে দিয়ে দিয়েছি একটু গুঁড়ো গরম মশলা, একটু ফুটুক। চিনি দিচ্ছি, আমি দু চামচে চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে দেবেন। সবসময় আমি বলি যে লঙ্কা এবং মিষ্টি, ঝাল বা মিষ্টিটা প্রয়োজন মতো দেবেন। এক চামচে ঘি দিয়ে দিলাম, এটা হলো আমুলের ঘি। সব কিছু ভালোভাবে ফুটে যাক, তাহলেই তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল। দুর্দান্ত খেতে হয়েছিল, খাওয়াতে আমি পারছি না বন্ধুদের, কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। ব্যাস, এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম, আর একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে কী হবে, গন্ধটা বেশ ভালো হবে। ব্যাস, সার্ভ করে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, হয়েছে না কি সুন্দর? আপনারা সবাই কিন্তু এইভাবে একবার করে খাবেন, কেমন? সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। আজ তাহলে আসি, কেমন? টাটা। ডালের স্বাদ আবারও বলে যাই শেষে, ডালের স্বাদ অসাধারণ এবং দুর্দান্ত হয়েছে। Bye bye.